বললো পরে উঠবে।
কি করবো এটা?
আর মোড়া ভাঙি। হাওয়া, খুব হাওয়া, গঙ্গাসাগরের হাওয়া, ভীষণ গঙ্গা। দেখো কর্তা গেঞ্জি পরে নিয়েছি, ভালো লাগে গো। শোনো একটা টিপস বলি, জানো তো, শীতকালে সোয়েটারের থেকে অনেকগুলো জামা পরবে, তাহলে কিন্তু ঠান্ডা কম লাগবে। আমি পরি গো, আমি পরি। আমার না সোয়েটার সহ্য হয় না, সোয়েটার পরলে গ্যাস হয়ে যায়, বমি হয়। ওই জন্য দেখো কর্তামশাইয়ের এই গেঞ্জিটা পরে নিয়েছি, ভালো গরম হবে। এসে গলা টলার ঢাকা থাকে। মেয়েকে ডাকলো কর্তামশাই, বললো জেগে আছে, একটু পরে উঠছে। তা উঠুক, ঘুমটাই তো ঠিক মতন হয় না এখন, মাঝে মাঝে আবার মিটিং আছে মাঝরাত্রে। তা আমি আবার একটু এখানে কাজ সেরে নিই। দেখো বিছানা টিছানা এগুলো একটু পরিষ্কার করে নিই। দাঁড়াও, ঝাপসা আসছে কেন, বিছানাটা তুলে ফেলি। রোদ আসে না, হাওয়া, শুধু হাওয়া গো। তুলে নি। মেয়ে তো উঠেছে, উঠে অফিসের কাজেই ব্যস্ত মেয়ে। এবার দেখো মেয়ে তৈরিও হয়ে গেছে, এবার অফিস যাবে। এই হচ্ছে মেয়ের বাপের বাড়ি আসা। শুধু রাত্রিটুকু শোয়, ওই সেই সময় যা একটু খাওয়া দাওয়া, ওই তাও একটু চোখে তো দেখতে পারি। ওর জিনিসগুলোর ওপর একটু নাড়াচাড়া পড়ে, একটু হাতও পড়ে, এই আর কি। এটাই সান্ত্বনা মেয়ের মা বাবাদের। এটাকেই যদি মেনে নেওয়া যায় তাহলেই ভালো। সে যাই হোক, কিছু করার নেই, মেয়ের মাদের সব একই ব্যাপার। সেই ছোটোবেলার মতন সব গল্প আমাকে করে। স্কুলে যেরকম গল্প করতো সেরকম অফিসেরও গল্প। ওর এটা অভ্যাস, ও অফিস থেকে আসবে, যা যা হয়েছে সব আমাকে বলবে। আমিও ওকে না বলে আমি কোনো কিছু আমি শান্তি পাই না। আমারও মানে এখন তো পাই না, তাও যখন একটু পাই একটু বলি এই হয়েছে এই হয়েছে, ভালো লাগে। আসলে দুজনে তো বন্ধুর মতন ছিলাম না, যার জন্য তো কষ্ট। মা মেয়ে ছিলাম না, দুই বন্ধু ছিলাম, সব রকমের কথা আলোচনা করতাম।
মুগ ডাল।
কী কী আনলে? বরবটি,
মুগ ডাল, আলু, লঙ্কা।
বরবটি, বাবা এই ট্যাপা লঙ্কা এনেছে।
লঙ্কাগুলো দেখো না।
হ্যাঁ, এই লঙ্কা ঝাল বেশি হয়। ডোনা পৌঁছে গেছে।
হ্যাঁ,
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।
ঠিক আছে না।
টাটা।